ভাই, আপনি তো গরুটা দেখেছেন, আমার গরুর গায়ে কিন্তু ভালোই গোস্ত আছে। এই গরুটা আমার মোটেও বেচার ইচ্ছা ছিল না, আমার বড় ভাই অসুস্থ, তাই গরুটা না বেচলে হচ্ছে না। এখন আপনারা কত কিরম দাম দেবেন?
হ্যাঁ ভাই, গরু তো আমি দেখেছি। এখন শীতকাল, গরুর দাম নেই, গরুর গোশ কেউ খাচ্ছে না। এখন শীতকাল, সবাই শাক সবজি খাচ্ছে। ভাই, এই গরুর দাম তো 1 লাখ টাকা হয় না, তা আমি আপনার লস করাবো না, আমি আপনার এই গরুর দাম 1,10,000 টাকা দিবানে।
আরে ভাই, কি করছেন কি, 1 লাখ টাকা দাম হয় না। আগের একটা ব্যাপারী দিয়ে গেছে, ওনারা 1.5 লাখ টাকা কইছে, তাই ওনাকে গরু দিলাম না। আর আপনারা কিরকম 1,10,000 টাকা করছেন?
আরে সে সবার কথা আলাদা, আমি বললাম না আপনার এখন শীতকাল, এখন গরুর গোশ কেউ খাচ্ছে না। আপনার এই গরুর দাম আমি 1,10,000 টাকা দিতে চাইছি, এইটা আপনার অনেক বেশি।
ভাই, কি করছেন? এই গরু 1,10,000 টাকা হয়? এর থেকে ভালো ভালো গরু আমরা অন্য জায়গায় দেখে আইছি। আপনি এই গরু 1,10,000 টাকা দাম কিভাবে করছেন?
আরে পাগল, তুই এসব বুঝবি নি। এই গরুটা ভাইয়ের বিক্রি করার প্রয়োজন, ভাইয়ের বড় ভাই অসুস্থ, এখন শীতকাল চলতিছে, এই গরুটা বিক্রি করতে পারে কি না পারে, তাই আমি এই গরুটা নিচ্ছি। সবসময় লাভের চিন্তা করলে হয় না।
ও আচ্ছা ভাই, তাই এত দাম দিয়ে গরু নিলে তো আমাকে লস হয়ে যাবে না।
যে সবসময় লাভের চিন্তা করলে হয়? আমরা ব্যাপারী মানুষ, গরুর মালিকের দিকে যদি একটু না তাকায় তাহলে হয়? ভাই, আপনার এই গরু 1,10,000 টাকা দিবানে, আমাকে দেন।
কি করছেন ভাই, আপনি 1,10,000 টাকা দেবেন? আপনারা বললাম না, আগে এক ব্যাপারী এসে 1.5 লাখ টাকা কই গেছে, তাই ওনারা আমি দিইনি। আর আপনি 2 লাখ টাকার গরু 1,10,000 টাকা করছেন।
ভাই, বললাম যে গরুটা আমাকে দেন, আপনার লস হতো না।
ও ভাই, আমার এই গরু 1,70,000 টাকার নিচে আমি বেচবো না। আপনারা যদি গরু নেন তাই প্রায় 2 লাখ টাকা বেচতে পারবেন। এখন ওই হলে বেচবো, না হলে বেচবো না।
ঠিক আছে ভাই, তাহলে আপনি যখন বলতেছেন তা আপনার আর 10,000 টাকা বাড়াই দিবানে, আপনি গরুটা দেন।
না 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 ভাই, আপনি আর 20,000 টাকা দিলেও আমি এই গরু দিতে পারবো না।
ঠিক আছে, আপনি ভাই বেকার মানুষ বলতেছেন, তা আপনার ওই 1.5 লাখ টাকাই দিবানে, আপনি দেন গরুটা আমাকে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু গরুটা নিতে চাচ্ছেন, তা আমি তো 1,70,000 টাকার নিচে গরুটা বেচতে চাইলাম না। তা আপনি 1,60,000 টাকা দিয়ে নেন, দিয়ে আপনি গরুটা নিয়ে যান।
না না ভাই, আমি 1.5 লাখের বেশি দিতে পারবো না। আপনি 1.5 লাখ টাকা দিবানে, দিলি দেন, না দিলি না দেন।
কি করছেন ভাই, আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? এই গরু দিয়ে আপনি 1.5 লাখ টাকা দিয়ে নিতে চাচ্ছেন?
এ আপনার গরু নিতে পারেন, আপনি চলেন দিন।
হ্যাঁ, তোমরা যাও যাও। ও গরু আমি 1,20,000 টাকা বেচবো না। এ আমার গরু খাতে ভরাতেই আমার এক গাদা টাকা খরচ হয়ে গেছে। 4 মাস আগে আমার 1.5 লাখ টাকা হয়ে গেছে, তাই আমি গরু বেচলাম না। এ গরু প্রায় 1,80,000 টাকা বিক্রি হবে, আইসি কাছে 1,10,000 টাকা। হ্যাঁ, মনে হয় গরু মাগনা ফুসেছি, মনে হয় গরু খাদ দিতে হয়নি।
এই দাঁড়া, তুই আমার হাত ধরে টেনে নিয়ে চলে আসলি কেন? ওই গরুটা আমার কিনতেই হবে। ওই গরুটা কিনতে পারলে আমার 30,000 টাকা ব্যবসা হতো।
ভাই, আপনি তো দাম আরো বেশি করে ফেলাচ্ছিলেন, এই জন্যই তো আপনার টেনে নিয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চল একটু পরে আবার আসবানে, আসি ওই গরুটা আমরা নিয়ে যাবানে। ওই গরুটা নিলি আমার 30,000 টাকা লাভ হবে। চল।
এ শাহ আলম ভাই কি বাড়ি আছে?
শাহ আলম তো বাড়ি নেই, শহরে গেছে আমার জন্য ওষুধ আনতে। কি হয়েছে, ওর কাছে কোনো দরকার?
ভাই, আমরা তো গরু ব্যাপারী, কালকে আপনার ভাইয়ের সাথে দামাদামি হয়েছিল, আর পুরো টাকাটা আমার কাছে ছিল না, তা আজকে টাকাটা নিয়ে আইছি। তা আপনি কি টাকাটা নিয়ে গরুটা দিতে পারবেন?
আচ্ছা সমস্যা নেই, গরু যেহেতু বেচা হয়ে গেছে, গরু আমার কাছে টাকা দিয়ে নিয়ে যান, আসলে বলে দিবানে।
এরান তাহলে ওই 1 লাখ টাকা বাইরে দিয়ে দে, দিয়ে চল আমরা গরু নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, দিচ্ছি।
টাকাটাও দে।
টাকাটা গুনে নেন।
তাহলে আপনি টাকাটা রাখেন, আমি গরু খুলে নিয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে।
কিছু বুঝতে পারতেছিস? এই গরুটা আমার 1 লাখ টাকা লাভ হবে। তুই ব্যস্ত, গরু দড়ি খোল, গরু খুলি নিয়ে চল। ও আসার আগে ওরে ভাই পাগল, ওরে তো ভাঙাই শুরু, আমি গরুটা নিলাম ফসলাই ফসলাই, বুঝিস নি? গরু নিয়ে আমি বেচতে পারলে আমার 1 লাখ টাকা লাভ হবে।
এ ওই যে গরু ছিল সে গরু কই?
এনে ধর 1 লাখ টাকা।
এবার 1 লাখ টাকা কিসের টাকা?
তুই যে 1 লাখ টাকা দিয়ে ব্যাপারীর কাছে গরু বেচেছিস, ব্যাপারীরা গরু নিয়ে গেছে 1 লাখ টাকা দিয়ে।
কি? ব্যাপারীরা 1.5 লাখ টাকা কইস, তাই আমি গরু দিইনি। ওরা কিরাম 1 লাখ টাকা দিয়ে আজকে গরু নিয়ে চলে গেছে। আমি আজকে আটে গরু নিয়ে যাবো, ওই গরু আটে নিয়ে গেলে 1,80,000 টাকা বিক্রি হইতো।
কি করছে, 1.5 লাখ টাকা দাম কইলো, আমার তো বললো 1 লাখ টাকা, সেই জন্যই তো গরু দিয়ে দিলাম।
ওরে আল্লাহ রে আল্লাহ, আমার কি সর্বনাশ করে ফেলাইছে ব্যাপারীরা। আমার তো মেলা বড় ক্ষতি করে ফেলাইছে, এখন কি করব আমি? এ তুই কি কাজ করলি, আমার কাছে না শুনে জানি গরু নিয়ে যেতে করলি কেন? আল্লাহ রে, আমারে কি সর্বনাশ হয়ে গেল, আমি এখন কি করব।